আমার মা ফাতেমা দয়াল নবীর কাছে বলে, বাবা আপনি হাসানের বাবা হজরত আলীকে কাপড় দিলেন, কাপনের কাপড় আপনি নিলেন, আমাকে দিলেন, হাসানকে দিলেন, বাবা আপনি হুসাইনকে তো দিলেন না। আপনি হুসাইনকে কি কাপনের কাপড় দিবেন না? বলে, মারে, এই কাপনের কাপড় তো তারা পায় যারা মৃত্যুর পরে তাদের গোসল দেওয়া হয়, যাদের মৃত্যুর পর গোসল দেওয়া হয়, এই কাপনের কাপড় তো তারা পায় মা। কয় বাবা, তাহলে আমার হুসাইনের কি মৃত্যুর পরে গোসল হবে না? তার কি জানাজা হবে না? কয় মারে, আমার হুসাইনকে কারবালার মধ্যে নির্মমভাবে হত্যা করা হবে, এমনভাবে হত্যা করা হবে তার দেহ থেকে তার সেটটা আলাদা করে ফেলবে। কয় বাবা, সেদিন আপনি না হুসাইনের নানা, আপনি হুসাইনকে বাঁচাবেন না? বলে মারে, আমি কেমন করে হুসাইনকে বাঁচাবো, কারণ আমি যে হুসাইনের আগেই দুনিয়া ছেড়ে চলে যাব। বলে বাবা, তাহলে আমার হুসাইনকে কারবালার মাঠে মানুষ মেরে হত্যা করবে আমার হুসাইনকে। ও বাবা, হুসাইনের বাবা হজরত আলী, সেদিন হজরত আলী গিয়ে বাঁচাবে আমার হুসাইনকে। বলে মা ফাতেমা রে, সেদিন হজরত আলীও দুনিয়ার বুকে থাকবে না। বলে হজরত আলী যদি তার বাবা হয়ে না থাকে, সেও যদি চলে যায়, ভাই বড় ধন রক্তের বাঁধন, তাহলে হুসাইনের যিনি ভাই হাসান, হাসান ভাই হইয়া ভাইকে বাঁচাতে অবশ্যই কারবালার মাঠে যাবে। আমার দয়াল নবী বলে, ফাতেমা রে, সেদিন হাসানও দুনিয়ার বুকে থাকবে না। কয় বাবা, সেদিন আপনি থাকবেন না, সেদিন তার বাবা আলী থাকবে না, সেদিন হাসান থাকবে না, সেদিন যদি কেউই না থাকে, আমি কারবালার মাঠে আমি মা নিজেই যাব আমার সন্তানকে বাঁচাইতে। এ কথা যখন বলে, আমার দয়াল নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা ফাতেমা, মা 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 ফাতেমা রে, সেদিন তুমিও থাকবা না।
আমার মৃত্যুর আমার উফাতের পরে ছয় মাস পরে ফাতেমা তুমিও আমার কাছে চলে আসবে। কো বাবা, তাহলে আমিও থাকবো না, কেউ থাকবে না, তাহলে আমার হুসাইনের জন্য কান্না করবে কে? আমার হুসাইনের জন্য কে কাঁদবে? আমার হুসাইনের জন্য কে কান্না করার মতো একটা মানুষ থাকবে না? আমার দয়াল নবী কয়, ফাতেমা রে, আমি দোয়া করি তুমি আমিন বলো। এই দুনিয়ার বুকে এমন একটা কম সৃষ্টি হবে, কাল কিয়ামত পর্যন্ত তারা হাই হাসান হাই হুসাইন বলে তাদের বুকে রক্ত ঝরাইতে থাকবে। এখনো দেখা যায় দশই মহরমে হুসাইনের প্রেমিক আছে না এখানে দুই একজন? আমি মনে করি সবাই আছে। তারা এখনো দশই মহরমে হাই হুসাইন হুসাইন বলে তাদের পৃষ্ঠের রক্ত ঝরায়, বুকের রক্ত ঝরায়, দু চোখের পানি ছেড়ে কাঁদে তারা। বলে ফাতেমা, কিয়ামত পর্যন্ত এমন একটা কম হবে, তারা হাই হাসান হাই হুসাইন বলে কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবে। হুসাইন ছোট ছোট পায়ে হেঁটে গিয়ে বলে, নানা, দুনিয়ার বুকে যারা আমি হুসাইন বলে কাঁদবে, ও নানা আপনি তাদেরকে কি পুরস্কার দিবেন? বলে, নানা আমি তাদেরকে সুপারিশ না করে আমি নবী জান্নাতে প্রবেশ করব না। যারা আমি হুসাইন বলে আমার হুসাইন বলে কাঁদবে, তাদেরকে আমি সুপারিশ না করে আমি নবীও জান্নাতে যাব না। চলে গেল হেঁটে হেঁটে বাবা হজরত আলীর কাছে, বাবা যারা কিয়ামত পর্যন্ত আমি হুসাইন আমার জন্য কাঁদবে, ও বাবা আপনি তাদের জন্য কি দিবেন? বলে, হাসরের মাঠে আমি তাদেরকে কাউসারের পানি পান করাবো।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালারি, ওরে দয়াল হরে জ্বালায় জলি রে, হাই রে প্রেম কই রাখি জ্বালারি হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালারি হইল আমার নাই
শিশু কালে ভালো
বাসারে। ওরে আমার শিশু কালে ভালো বাসারে, ওরে আমি কেমনে ভুইলা থাকি রে, হাই রে প্রেম কই রাখি জালারি হইল। হরি ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালারি হইল। আমার নায়িকা মাতা নায়িকা পিতারে,
নায়িকা মাতা নায়িকা পিতা রে।
আমার নায়িকা মাতা নায়িকা পিতারে, সানাল চান্দ্রে নায়িকা জো ওরে ভাই রে, হাই রে প্রেম কই রাখি জালারি হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালারি হইল।
আমার ঘাটের কান্দা কান্দাও রে।
আমায় ঘাটে কান্দাও রে, ওরে দয়াল কান্দাও বলি রে আইরে প্রেম কই রাখি জালারি হইল। আরে ও আমার দয়াল জানাই রে প্রেম কই রাখি জালারি হইল।
আমার মা ফাতেমা বলতে লাগে, হুসাইন হেঁটে হেঁটে গিয়ে বলে, নানা, যারা হুসাইন হুসাইন বলে কাঁদবে তাদের কি দিবেন? আমার নবী বলে তাদের সাফায়াত না করে আমি জান্নাতে যাব না। বাবা হযরত আলীর কাছে গিয়ে বলে, বাবা আপনি তাদেরকে কি পুরস্কার দিবেন? বলে, হাসরের মাঠে আমি তাদেরকে কাউসারের পানি পান করাবো।
এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, এটা কি আপনার কালেমা? হ্যাঁ, এই কালেমা সবার জন্য। আহাল, এটা হলো আওয়াল কালেমা।
আহ
আল্লাহর নাম নেয় আমার রাসূল কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ নিজে কয় মুহাম্মাদের রাসূল আল্লাহ।
আল্লাহ
এটা আহাদ কালেমা, আওয়াল কালেমা। এই কালেমা শরীয়ত তরিকাত হাকিকাত মারিফত হেদানিয়াত যাহাই বলি সবার কালেমা। এটা দেখে শুনে পড়তে হবে। এই যে দেখে শুনে না পড়লে তোর ইসলামটাই কায়েম হবে না।
আহা
কালেমা হাজারবার পাঠ করলে তুমি কাফের হয়ে যাবে, যদি তাহকিক তদন্ত সহকারে জীবনে একবার পাঠ করতে পারো বিনা হিসাবে জান্নাত।
আহ জান্নাত, সুবহান আল্লাহ,
মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ আলফা আলফা বেলা তাহকিক কাফেরুন হাক্কা, হাজারবার পাঠ করলেও কাফের। আর যদি একবার তাহকিক তদন্ত সহকারে পাঠ করা যায় তাহলে বিনা হিসাবে মারফত হইলে কালেমা দেখে শুনে পাঠ করতে হয়।
জান্নাত।
কালেমায় আছে দুইজন ব্যক্তি, আল্লাহ, আল্লাহর রাসূল।
আহ
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমার রাসূল কয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা কয় আমার রাসূল। আর আল্লাহ কয় না, মুহাম্মদের রাসূল আল্লাহ।
আহা আল্লাহ।
কেউ বলেন তা প্রেরিত মহাপুরুষ, প্রেরিত কোনো আরবি শব্দ এখানে নাই। আছে আল্লাহ, আছে রাসূল।
আহ
এই আল্লাহ রাসূলকে দেখে পাঠ করার জন্য মারফতে আসতে হয়, আর মারফতেই তার পরিচয়।
হয়
শরীয়তে তো না দেখেই খোদাকে বিশ্বাস করার লাগবো নাকি? বেলগাই বেকিন শরীয়ত হইলে বেলগাই বেকিন, না দেখেই তাকে বিশ্বাস করতে হবে।
আহ
আর মারিফত হইল হক করলে কিন, এটা হককে দেখে শুনে বিশ্বাস করতে হবে।
বাবা
এতটুকু হইল ব্যবধান। আপনার কালেমা হইল পড়া কালেমা, আর আমার কালেমা হইল দেখা কালেমা।
বাবা
তারপরে একটা পয়েন্ট আপনারে রাইখা যাইতে চাই মা, সেই শরীয়তের একজন নবী তো আছে, কোরআনে ঘোষণা করছে নাকি কন?
আহ আহ
আমার একটু জানবার দরকার হইল শরীয়তের নবীটা কে?
তার কালেমাটা কি ছিল?
বাবা,
আপনি আমার কালেমা জিজ্ঞেস করলেন, আমি আপনার শরীয়তের নবীর নাম জিজ্ঞেস করলাম। কোরআনে একজন নবীরে শরীয়তের নবী ঘোষণা করা হয়েছে, তার কোনো কালেমা থাকলে এইটা আপনি কইবেন। আর যে নামাজের কথা আপনি বলছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, অসুবিধা নেই, ভালো। কিন্তু একদল মুসল্লির জন্য ওয়াল নামক দুজক,
আহ
সূরা মাউনে তার প্রমাণ। আমার সবাই তো নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সবাই জান্নাত পাইব, আর কোরআনে কইতেছে একদল মুসল্লির জন্য ওয়াল নামক দুজক। ওয়াল দুজক হইলে সবচেয়ে নিকৃষ্ট দুজক। একটা পাথর উপরতে ছাইরা দিলে এটা হইল সত্তর হাজার বছর লাগবো এই দোজকের নিচে পৌঁছাইতে। ওয়াল দোজক হইলে আগুনের দোজক। হ্যাঁ, সেই দুজকে যাইব একদল মুসল্লি, তারা কারা? আপনি শরীয়তের আলেম, ভালো বুঝেন, আমাকে খালি দেখাই দিবেন যে এই যে এই যে চিহ্ন, এই চিহ্ন দেখলে বুঝবা ওরা জাহান্নামের লাকড়ি।
আহ
হ্যাঁ, আপনারা জানবার চান না? মায়েরা জানবার চান না?
আহ
বাবা, মায়ের গোষ্ঠীতেই বেশি জানবার চায়, মায়ের কাছে তো মায়ের মহব্বত বেশি, কাজে মাইকেও খুশি করে দিয়ে।
আহ
কারণ আছে এখানে আজও মহরম মাস, মহরম মাস আরবি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, প্রথম মাস।
আহ
মহরম মাসের অনেক কিছু ঘটেছে, আমি এত কিছুর মধ্যে যাব না। মহরম মাসের মধ্যে ইমাম হোসেন শহীদের মধ্য দিয়া মিথ্যার কাছে সত্যের মাথা নত করে না, এটা সে দেখাইয়ে দিয়ে গেছে। মিথ্যার কাছে সত্য মাথা নত করে না, নিজে শহীদ হইয়া ইসলামটাকে বুঝাই দিয়ে গেছে মুসলমান কারা।
আহ
কারণ আমার ইমাম হোসেন জিজ্ঞেস করছিল তেইশ হাজার সৈনিকের কাছে যে তোমাদের মধ্যে কি একজন মুসলমানও নাই যারা আমার এই নিদানে একটু সাহায্য করতে পারো? আহা, তেইশ হাজার সৈনিক আমার দয়াল নবীরে কিন্তু ভিন্ন ধর্মীরা কেউ মানে নাই। মারছে কারা? তারাও মুসলমান, তারা হইলে এজিদি মুসলমান। জোহরক্ত নামাজ কাইজা হওয়ার আগে হোসেনকে শহীদ করে নিয়ে যেতে হবে, এটা তাদের প্রতিজ্ঞা ছিল। একটু আপনি দেখাই দিয়ে যাইবেন, আমরা একটু দেখতে চাই, কারণ তাদের মাথায় টুপি, আমাদের মাথায় টুপি, তাদেরও মুখে দাঁড়িয়ে, আমাদেরও মুখে দাঁড়িয়ে। এখন আমি মোহাম্মদ ইসলাম কারা আর এজিদ ইসলাম কারা, এইটা একটু ডিভাইডেড আপনার কাছ থেকে চাই। কি কোন আপনারা?
আহ
সূরা মাউনের অনুসারী কারা আর সূরা মারিজের অনুসারী কারা? সূরা মারিজে কয় তেইশ নম্বর আয়াতে, হুয়াল্লাযিনা আমানু সালাতিহিম দাইমুন, হে আমার হে আমার বিশ্বাসীগণ, সর্বক্ষণ সালাতে ডুবে থাকো। যারা তরিকতের মানুষ তারা সালাতে ডুবে থাকে। কিভাবে ডুবে থাকে? তারা জিকিরের মধ্যে থাকে। কেমন জিকিরে থাকে? শ্বাস প্রশ্বাসের জিকির, যেটা নফি এসবাতের জিকির। নফিতে দম টানে, আল্লাহ নামে টানে, হু নামে সারে, রাসুল নামে দম টানে, আল্লাহ নামে সারে। নফি আসবাত জিকিরের মধ্যে গুরু বর্জক সামনে করে, গুরু বর্জক ধ্যান করে, হুসদার দম, নজরবার কদম, খেলাল দার আঞ্জুমান, মোরাকাবা, মুশাহেদা, মুফাসেফা, মু আইনা, পানাফির শেখ, পানাফির রসুল, পানাফিল্লা, বাঁকা পিল্লাতে গমন করে, মঞ্চুক আনা হগে দাবি করে। এলমে মারিফতে খোদা দেখা যায়, খোদা হওয়াও যায়, রাসুল দেখা যায়। কার মধ্যে দেখা যায়? তোমার পীরের স্রোতের মধ্য দিয়ে তুমি ধ্যান করলে ওই যে মোরাকাবার কর্ম, সেটা হইল আত্মাহিয়াত পাঠ করা। আত্মাহিয়াত পাঠ করে আত্মার পরিচয় যখন হয়ে যাবে তখন আর একচল্লিশ বার লাগে না। আপনি তো সংখ্যায় আনছেন, কিন্তু আমার মাওলা আলী, আমার দয়াল নবীর শ্রেষ্ঠ একজন মারিফতের কর্ণধর, যার কাছে এই মারিফত অর্পণ করলেন, তারও একটা বিষয়বস্তু আছে, যেহেতু জিজ্ঞাসা হয় নাই ওখানেই আমি যাব না। আমি বলতে চাই, এই মারিফতে হাসিল করতে গেলে আত্মার পরিচয় না হওয়া পর্যন্ত এলমে মারিফত হাসিল হবে না। এত ধর্ম বানানোর কারণ এটা প্রতিযোগিতা কইরা দিছে। তুমি যদি পূজা কইরা লাভ করতে চাও, কারে লাভ করবা? সেও একজন ফাদারের কথা কও, সেও একজনের সংবাদদাতা। তুমি বিভিন্ন অবতার অবতরীর কথা কও, তাদেরও একজন মালিক, আমাদেরও একজন মালিক। তবে সূরা নূর, সূরা কোরআনের মধ্যেই একটা কথা আছে, মহিতি আর রাসূল আল্লাহ ফাকাত আত্মা আল্লাহ। সূরা নেসার আশি নম্বর আয়াত, মহিতিয়া রাসূল আল্লাহ ফাকাত আত্মা আল্লাহ, আল্লাহ রাসূল অভেদ আত্মা। ফুলের সাথে গন্ধ যেমন, রাসূলে আল্লাহ তেমন, আহাদ আল্লাহ আহম্মদ রূপ ধরে মোহাম্মদে প্রকাশ পায়, মোহাম্মদী সুরতে বসত করে দিন দয়েময়।
আহাদ আল্লাহ আলিফে দাল, আহম্মদ আল্লাহ আলিফে মিম দাল, এনে মোহাম্মদ আহম্মদ আহম্মদ। যখন আকৃতি প্রকৃতি যোগে সাতাশ পাশে মিলন করে বিভাগ হয় বারো ভাগে, আর বারো ভাগে নফি বারো বাজে ধ্বাস, এটা তৈয়ব কলেমা হয়। এই জন্য দেখে শুনেই পড়তে হয়। এইখানেই আসলে পাবে তুমি এলমে মারিফতে আত্মার পরিচয়। একটু একটু সুরে সুরে বললাম, বিরক্ত হইতেছেন না তো? এখানে একটা কথা, একটা পয়েন্ট, ঘুরে ঘুরেই তো কইতেছি নাকি? একটু ঘুরাইয়েন, খালি আমারে ঘুরবার কইেন না। ম্যাগনেট যেদিকে চোখ দেয় ওইদিকে, এদিকে হলে ম্যাগনেট সব। এই যে আমার কুদ্দুস খান আসছে, আমার ওই যে করিম ফকরি ওখান আসছে, এখানে আমার নজরুল খান বসে রয়েছে, এখানে সভাপতি বসে রয়েছে। এদিকে হলে ম্যাগনেট, এদিকেও ম্যাগনেট আছে, আপনারাও একটু তাকাইয়েন। হ্যাঁ জয় গুরু। উদিবাড়ি মনসুর শাহ,
আহ
তার সাথে অনেক আলেম গণ্যি আইসা দেওয়ান রশিদের সাথে বাহেস করার জন্য আসছে। খুব মন দিয়ে খেয়াল করবেন কথাগুলি। আইসা দেখে মনসুর শাহ কিন্তু এই যে বাঁশের বাঁশ দিয়ে যে বাতাস আছে, বাঁশের বেড়া বানায়, এই বাতাস আসতেছে, কিস আছে?
বাতা
বাতাস আছে, এটা দিয়ে বেড়া বানায়, এটাই ছিল তার কাম। তো জিজ্ঞেস করে আসছে মনসুর শাহর বাড়ি কোথায়? দেখছে যে এই বাড়িটা মনসুর শাহ। যে মনসুর শাহ গেছে দেওয়ান রশিদের বাড়ি কোনটা, দেওয়ান রশিদের বাড়ি কোনটা জিজ্ঞেস করছে, দেখাই দিছে।
আহা।
যে দেখে একটা লোক বাতাস আছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।